আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রত্যেক বাড়িতেই জিন আছে। জিন নেই এমন কোনো বাড়ি নেই, এমন কোনো বাসা, এমন কোনো ঘর নেই। জিন অবশ্যই থাকবে। তবে কি ধরনের জিন আছে সেটি জানতে হবে। খারাপ জিন নাকি ভালো জিন, দুষ্ট জিন নাকি শয়তান জিন নাকি আশেক জিন, কোন ধরনের জিন আছে সেটি হলো মূল বিষয়। ভালো জিন প্রত্যেক বাড়িতে আছে, প্রত্যেক বাসাতে আছে। মক্কাতুল মুকাররমায় জিন রয়েছে, মদিনাতুল মুনাওয়ারায় জিন রয়েছে, প্রত্যেকটি মসজিদে জিন থাকে। আপনার ঘরেও আছে, আমার ঘরেও আছে, প্রত্যেকের ঘরে জিন আছে। কিন্তু এই সমস্ত ভালো জিন কোনো ধরনের ক্ষতি করে না বা কোনো ধরনের সিমটম আপনাকে বুঝতে দেয় না। আপনি বুঝতেই পারবেন না জিন আছে। আপনার সাথে জিন নামাজ পড়ছে, আপনার পেছনে নামাজ পড়ছে, আপনি বলতেই পারবেন না জিন আছে কি নাই। কিন্তু খবিশ জিন, খারাপ জিন, দুষ্ট জিন, ক্ষতিকারক জিন যদি আপনার ঘরে থাকে, তাহলে তিনটি আলামতের মাধ্যমে আপনি জেনে যাবেন আপনার ঘরে দুষ্ট জিন আছে। তিনটি আলামত অনেকে জানে না। অনেক ধরনের আলামত আছে। ওই সমস্ত আলামত দিয়ে মানুষ মনে করে তার ঘরে জিন আছে বা বুঝতে পারে তার ঘরে জিন আছে। যে তিনটি আলামত প্রায় কেউই জানে না, সেই তিনটি আলামতের কথা আজকে বলবো ইনশাআল্লাহ। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখে আজকেই পরীক্ষা করে নিন আপনার ঘরে খবিশ বা দুষ্ট জিন আছে কি না। এক নম্বর আলামত হচ্ছে রাত 2টা 30 মিনিটের পর থেকে আপনি আলামতটি বুঝতে পারবেন এবং পরীক্ষাটা তখনই করবেন। ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। প্রথমে আয়াতুল কুরসি পাঠ করে নেবেন এবং সূরা ফালাক, সূরা নাস পাঠ করে নেবেন বিসমিল্লাহর সাথে, এবং আপনার বুকে তিনটি ফুঁক দিবেন, ডান কাঁধে তিনটি ফুঁক দিবেন, বাম কাঁধে তিনটি ফুঁক দিবেন এবং আপনি অবশ্যই ওই রাতে পবিত্র থাকতে হবে। আপনি রাত 2টা 30 মিনিট থেকে 1 ঘন্টা অপেক্ষা করবেন। যদি আপনার ঘরে কোথাও খুটখাট শব্দ আসে, কেউ যেন জানালা খুলে দিচ্ছে, কেউ যেন দরজা খুলতেছে, কেউ যেন হাঁটতেছে, আপনি পরিষ্কার বুঝতে পারবেন ঠস করে একটা শব্দ আসলো, এরকম একটা শব্দ আসলো, বা কেউ জানালায় আঘাত করছে, কেউ দরজায় ঠোকা মারছে, অথবা যাদের টিনের চাল আছে হঠাৎ রাত 2টা 30 মিনিট থেকে 3টা 30 মিনিটের মধ্যে শুনতে পেলেন যেন ঝপ করে কোনো একটা জিনিস বসছে, মনে হচ্ছে যেন কোনো ধরনের একটা পাখি বসছে, বাদুড় বা কোনো একটা জিনিস বসছে, এরকমের আওয়াজ আপনি যদি বুঝতে পারেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার ঘরে খাবিশ বা দুষ্ট জিন রয়েছে। দ্বিতীয় যে আলামতটি আপনি বুঝবেন, ওই রাতের 2টা 30 মিনিট থেকে রাত 3টা 30 মিনিটের ভিতরেই আপনি সেটি বুঝতে হবে। আপনি একইভাবে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, সূরা ফালাক একবার, সূরা নাস একবার পাঠ করে অবশ্যই বিসমিল্লাহর সাথে পড়বেন। আয়াতুল কুরসি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে পড়বেন এবং ডান কাঁধে তিনটা ফুঁক, বাম কাঁধে তিনটা ফুঁক, বুকে তিনটা ফুঁক দিয়ে একটি আয়নার সামনে আপনি দাঁড়াবেন। আয়নাটা অবশ্যই আলোকিত রুমের মধ্যেই থাকবে, কোনো সমস্যা নেই। দাঁড়িয়ে থাকবেন, আয়নার দিকে চেয়ে থাকবেন এবং উপলব্ধি করতে থাকবেন। যদি আপনি অনুভব করেন আপনার শরীরে কোনো ধরনের পরিবর্তন আসতেছে, কোনো পিনের মতো কেউ সূচ দিয়ে আপনাকে খোঁচা দিচ্ছে, বা কোথাও আপনার চুলকানো আসতেছে, চুলকাচ্ছে, অথবা কোথাও আপনি একটা অস্বস্তি ফিল করছেন, অথবা আপনার বুকে কোনো ধড়ফড়ি আসছে, অথবা আপনি যেন কি একটা অনুভব করছেন, একটু অস্বস্তি ভাব আসতে পারে, সেটা খুব নিখুঁতভাবে আপনি পর্যবেক্ষণ করবেন। 2টা 30 মিনিট থেকে 3টা 30 মিনিটের ভিতরে যে কোনো সময় সেটি করবেন। যদি এরকম কিছু হয় নিশ্চিত হয়ে যাবেন আপনার ঘরে খবিশ জিন বা দুষ্ট জিন রয়েছে। এবং তৃতীয় যে পরীক্ষাটি আপনাকে বলবো সেটি হচ্ছে আপনি ঘুমের মধ্যে সেটি বুঝতে পারবেন। অবশ্যই ঘুমানোর আগে ঘুমানোর দোয়া, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলা যথারীতি পড়বেন। যদি আপনি ঘুমের মধ্যে অনুধাবন করেন যে আপনি একটি চাপের মধ্যে আছেন, কেউ চেপে ধরেছে, বোবা ধরেছে, এরকম যদি আপনি মনে করেন, শ্বাস প্রশ্বাস করতে পারছেন না, নড়াচড়া করতে পারছেন না, যেটাকে মেডিকেল সায়েন্স অনেক সময় স্লিপিং প্যারালাইসিস বলে থাকে, স্লিপিং প্যারালাইসিস, এটা মেডিকেলের কথা হতে পারে, সেটা আপনি অনুভব করবেন যে এটা আপনার প্রতিদিন হয় কিনা, এবং বিশেষ করে 2:30 থেকে 3:30টার ভিতরে হয় কিনা রাত্রের। আপনি পরীক্ষা করে দেখেন এই তিনটি বিষয়, ইনশাআল্লাহ যদি তিনটি হুবহু মিলে যায় অবশ্যই অবশ্যই আপনার ঘর বন্ধ করাতে হবে। খবিশ জিনের দ্বারা আপনার ঘরটা পরিবেষ্টিত হয়ে গেছে এবং সাধারণ কোনো মোল্লা কবিরাজ দিয়ে এটা বন্ধ করাবেন না, না হয় আরও হিতে বিপরীত হবে। এবং আপনি সুরা ফালাক, সুরা নাস অবশ্যই রেগুলার পড়বেন। প্রতিদিন ফজরের নামাজের পরে সুরা বাকারা তেলাওয়াত করবেন, পরিপূর্ণ সুরা বাকারা কোরআন শরীফ দেখে দেখে, মুখস্থ পারলে তো আলহামদুলিল্লাহ। অডিও বাজিয়ে আপনি ঘরের দুষ্ট জিন সরাতে পারবেন না, এই কথা মনে রাখবেন। অনেকে কিন্তু অডিওকে বাজিয়ে রাখেন, মোবাইলে বাজিয়ে রাখেন অথবা টেলিভিশনে বাজিয়ে রাখেন, সুরা বাকারা পড়তেছে পড়তেছে পড়তেছে, আপনি মনে করছেন দুষ্ট জিন যাবে, যাবে না। আপনি নিজে পড়তে হবে, কারণ দুষ্ট জিন আমাদের চাইতে চালাক, সে জানে আপনি অডিও বাজাইয়া রাখছেন, একটা সার্কিট থেকে, ডিভাইস থেকে আওয়াজ আসতেছে, ওইটা তার কোনো এফেক্ট করে না। যখন আপনি নিজের মুখ থেকে আল্লাহর কালাম তেলাওয়াত করবেন তখন জিনের শরীরে সেটা মিসাইলের মতো গিয়ে কাজ করে, এটম বোমা হয়ে যায়। অবশ্যই নিজে কোরআন তেলাওয়াত করবেন, সুরা বাকারা অবশ্যই প্রতিদিন সকালে ফজরের পরে পরিপূর্ণ সুরা বাকারা পাঠ করবেন এবং ফালাক নাস এটা এক নাম্বার ঔষধ, অ্যান্টিবায়োটিক, আর আয়াতুল কুরসি শরীরে ফুঁক দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এবং যত দ্রুত সম্ভব পারেন ঘরটা বন্ধ করিয়ে নেবেন। যদি এরকম কারো ঘর বন্ধের প্রয়োজন হয় আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন 01721009042।
এই হইল টেলিগ্রাম নাম্বার, তাছাড়া কোনো নাম্বার নাই। হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম এগুলো কোনো জায়গায় আমাকে পাবেন না। টেলিগ্রামে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।